ঈদ মিলন উৎসবে সর্বধর্মের সহানুভূতির বার্তা আমাদের মুসলিম কমিউনিটির কলকাতায় বিশে এপ্রিল ভারতীয় ভাষা পরিষদ অডিটোরিয়ামে কলকাতায় সফলভাবে ঈদ মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল যেখানে ধর্ম ও বটভূমি বৃহত্তর ও দর্শকদের সাথে ঈদের আশীর্বাদ সুখ এবং আনন্দের বার্তা দেওয়া হয়েছে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহমদিয়া মুসলিম কমিউনিটি কলকাতার সভাপতি জানাব তানভীর আহমেদ বাণী প্রত্যেকটি ধর্মের ধর্মগুরুদের উপস্থিতি এই অনুষ্ঠানকে আরও সমৃদ্ধ করেছিল ইসলামী শিক্ষার একটি অনন্য বৈশিষ্ট্য হল যে এটি শুধুমাত্র আল্লাহর অধিকারই নয় তার সৃষ্টির অধিকারের প্রতিও জোর দেয় আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা প্রতিশ্রুতি মসিহি ও আহাদি হজরত মির্জা গোলাম আহমেদ শাহ বলেছেন সব মানুষের প্রতি সহানুভূতি ও সহানুভূতি থাকা একটি মহান ইবাদত এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের এটি চমৎকার উপায় ঈদ উল ফিতর উপলক্ষে আহমাদিয়া মুসলিম সম্প্রদায়ের বিশ্বব্যাপী প্রধান হজরত মির্জা মসরুর আহমেদ খালিফতুল মেসিহী আল্লা তর সাহে ঈদ উদযাপনের উদ্দেশ্যে ব্যাখ্যা করে সম্প্রদায়ের কাছে একটি বার্তা দিয়েছিলেন আহমদিয়া মুসলিম সম্প্রদায় ভারতের সমস্ত মুসলিম ভাইদের ঈদ মুবারকের আন্তরিক উপহার দেয় এবং সমগ্র বিশ্বের জন্য শুভকামনা জানায় এদিন ভাষা পরিষদের মঞ্চে উপস্থিত বক্তা ছিলেন আমিজে মুসলিম জামায়াত কলকাতার সভাপতি তানভীর আহমেদ বানী বেহালা গুরুদ্বারে ডক্টর সনাতন সিং আলোবালিয়া বৌদ্ধ ধর্মের প্রচারক রক্ষিতা কলকাতা জৈন মিশনারির আমি দিবাকর চৈতন্য আহমেদিয়া মুসলিম কমিউনিটির সাগির আলম ও আবু তাহের মণ্ডল চট্টগ্রামের প্রচারক বিষয়ক ডাক্তার সঞ্জীব জি এবং ফাদার ফ্রান্সিস সুনীল রোজারিও সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা আহমেদিয়া মুসলিম জামাত কলকাতার পক্ষ থেকে আজ যে ঈদ মিলন যে প্রোগ্রাম আমরা এখানে করছি সর্বস্তরের মানুষ এখানে এসেছে সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান আরও জৈন আপনারা দেখছেন যে তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আর আমাদের সকলের জন্য একটাই একটাই হচ্ছে মেসেজ আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে দেখুন মানুষ হিসাবে সর্বপ্রথম আমাদের ধর্ম হচ্ছে মানবতা আর সকলের জন্য সৃষ্টিকর্তা হচ্ছে এক তা সৃষ্টিকর্তার সঙ্গে যদি আমাদের সম্পর্ক থাকে তবেই আমাদের মানুষ হিসাবে মানুষের প্রতি ভালোবাসা থাকবে আর যখন আমরা সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে দেব তখন আমাদের একে অপরের সঙ্গে শত্রুতা বাড়বে আর এই কথাই আমাদের ফাউন্ডার অফ আহমেদিয়া মুসলিম কমিউনিটি হজরত মির্জা গোলাম আহমদ তিনি নব্বইখানা পুস্তকের মধ্যে একটা পুস্তক লিখেছেন দি লাস্ট ম্যাসেজ অফ পিজ শান্তির বার্তা এই শান্তির বার্তাতে তিনি বলেছেন যে ওই ধর্ম ধর্মই নয় যে ধর্মের মধ্যে সার্বজনীন সহানুভূতির শিক্ষা নেয় এবং ওই মানুষ মানুষ নয় যার মধ্যে সহানুভূতি নেই এই জন্য সহানুভূতিহীন মানুষ হতে পারে না আর সহানুভূতি ছাড়া কোনো ধর্মই হতে পারে না তা আজকের আমরা আমাদের যে মূল মতো সে হচ্ছে লাভ ফর হেটেড পর নান সবার জন্য ভালোবাসা ঘৃণা করার জন্য নয় মোহাম্মদ সফকালী নফরত কিসে সেনেহি আর এই ভালোবাসা নিয়েই আমরা সর্বশ্রায়ের মানুষকে এক জায়গায় একই জায়গায় এই মেসেজ দিচ্ছি যে মানবতাই আমাদের মূল ধর্ম, আর মানবতাকে আপনারা সেটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করুন আর মানবতা যদি জাগ্রত হয় তাহলে সারা বিশ্বের এই যে হানাহানি মারামারি কাটাকাটি যা আজ হচ্ছে একে অপরের শত্রুতা রক্তের বিপাশও হচ্ছে এর থেকে আমরা মুক্তি পাব সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো আর ঈশ্বরের উপাসনাতে আমরা থাকতে পারব আমার নাম আবু তাহের মন্ডল মিশনারি ইনচার্জ কলকাতা মে পিস অ্যান্ড ব্লেসিংস অফ আল্লাহ বি अहमदिया मुस्लिम कम्युनिटी होल्ड ईद मुलन ईद ईद मिलन प्रोग्राम्स ऑल अराउंड द वर्ल्ड टू स्प्रेड लव हार्मनी एंड ब्रदरहूड ऑल अराउंड द वर्ल्ड वी ऑलवेज स्ट्राइव फॉर लव एंड हार्मनी आवर स्लोगन इज लव फॉर ऑल हेटेड फॉर नन इन द होली मंथ ऑफ रमज़ान अभी जो रमज़ान गुज़रा है हम लोग जो फास्टिंग करते हैं ये सभी मजहब में जो है ये फास्टिंग का जो है ये मिलता है तो हमारा यही इसमें जो है रीज़न होता है कि हम कैसे ऊपर वाले से ईश्वर वाले गॉड से अल्लाह से ईश्वर से कैसे हम लोग जुड़ें और प्यार और मोहब्बत से जो है रहें और गॉड की जो क्रिएशन है उसको हम लोग कैसे जो है प्यार और मोहब्बत से जो है उसको हम लोग जो है देखें उसके लिए केयर करें उसके लिए चैरिटी करें तो यही जो है हम लोग को रिलीजन जो है सिखाता है इस्लाम का मतलब है पीस तो वही पीस जो है हम लोग जो है स्प्रेड कर रहे हैं ये हम लोग की छोटी सी जो है कोशिश है यहाँ पे और आइंदा भी ये जो प्रोग्राम है हम लोग हर साल करते रहते हैं ये जो है पीस सिंपोजियम करते हैं हम लोग जो है सेमिनार्स करते हैं कॉलेज़ में तो हम लोग का यही जो है कारण है कि आपस में जो है जितने भी रिली जो है, रिलीजन के लोग हैं वो प्यार और मोहब्बत से रहें और जो है नफरत को जो है वो हटा दें और लव फॉर ऑल हेटेड फॉर नन जो हमारा स्लोगन है जो अभी आपने जो प्रोग्राम में जो सुना वही हम लोग जो है उसको उसका मेरा नाम तनवीर अहमद बानी है मैं प्रेसिडेंट ऑफ दी अहमदिया मुस्लिम कम्यूटी अरहल वरकू इस्लाम जो है वो हमें जो आ, शिक्षा देती है हमें जो तालीम देती है वो अमन और भाईचारगी की जो है वो तालीम देती है और आज हम जो ईद मिलन का प्रोग्राम कर रहे हैं ये ईद मिलन प्रोग्राम असल में हम दूसरे मजाहब के जो आ, हमारे पड़ोसी भाई हैं उनको हमने इस प्रोग्राम में बुलाया है हमारे जो खलीफा हैं मिर्ज़ा मसरूर अहमद साहब उन उन्होंने हमें ये तालीम दी अभी प्रेस रिलीज़ भी आपको दिया गया है उसमें भी ये बयान किया गया है कि अगर अल्लाह ताला ने हमें हुक्म दिया है कि हुकुकल्ला औरकुक इबाद दोनों का हक़ अदा करना है हकुकुल्लह क्या है जो अल्लाह का हक है ईश्वर का जो हक है वो भी देना है ईश्वर का जो हक है वो भी देना है और हुकुक इबाद यानी मनुष्य का मानव का जो हक़ है वो भी अदा करना है अगर हम सिर्फ़ अल्लाह का हक़ अदा करें और मनुष्य का हक़ को छोड़ दें तो फिर हम हकीकी मुसलमान हो नहीं सकते हकीकी मुसलमान होने के लिए जहां हम अल्लाह का हक अदा करेंगे वहां मनुष्य का हक अदा भी करना ज़रूरी है और ये भाईचारगी हर एक मज़हब जो है हमें सिखाती है अगर हम पुरान वेद को ले लें तो एक कुटुम्ब कहा है हमें तो एक कुटुम जब हम हैं तो इसका मतलब ये है कि अगला जो है वह मेरा भाई है यही कुरान ने हमें तालीम दी यही बाबा गुरु नानक देव जी ने हमें सिखाया कि अव्वल अल्लाह नूर रुपाया कुदरत सब बंदे जब हर एक मज़हब हर एक धर्म हमें भाईचारगी की जो है शिक्षा देती है तो इसका मतलब यह है कि धर्म जो है वो हमें भाईचारगी मोहब्बत शांति जो है फैलाने का हुक्म दे रही है बस हम हमें उसकी तरफ कोशिश करनी चाहिए और ये ईद मिलन जो है वो एक कोशिश का हमारा एक वो र, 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 रास्ता है आपका नाम मैं मोहम्मद सगीर आलम मिशनरी इंचार्ज हूँ वेस्ट बंगाल और सिक्किम ভেদাভেদ বলতে ভেদাভেদটা কেন যে কোনো ঘটনার একটা কারণ থাকে আমার এখানে যদি একটা ঘা হয় তার মানে তার কিছু কারণ আছে হয় কিছু কামড়েছে বা কিছু ইনফেকশান হয়েছে কল ছাড়া এফেক্ট আমরা ভাবতে পারি না আজকে ভেদাভেদের সমস্ত ধর্মই যদি শান্তির কথা বলে তাহলে ধর্মের নামে এত অশান্তি তো দেখো ধর্মের নামে অশান্তি ধর্মের জন্য কিন্তু অশান্তি হয় না আর একটা খুব বড় বিষয় হচ্ছে যে ইগনোরেন্স ইজ দ্য কজ অফ এভরিথিং এলস আমাদের উপনিষদে একটা সুন্দর মন্ত্র আছে অজ্ঞানে না কৃতবান্ধা হোয়াট অ্যাভার দ্য প্রবলেম উই আর হ্যাভিং রাইট নাও ইন দিস সিচুয়েশন ইট ইজ বিকজ অফ দ্য ইগনোরেন্স অ্যাবাউট আওয়ার ওন সেলফ অ্যাবাউট আওয়ার ওন রিলিজিয়ান অ্যাবাউট আদার্স আর কীভাবে যাবে সেটা বিচারে না তো নেবার কথা ওয়েন এভার ইউ উইল স্টার্ট ডিসক্রিমিনেশন বিচার যখনই আমরা পড়াশোনা করব জানবো একে অপরকে দেখবে এই পৃথিবী কত সুন্দর ভগবান তো ভাগ করেননি আমরা ভাগ করেছি তাহলে প্রত্যেকটা মানুষ যে যেমন করে থাকুক এই বিদ্বেষের মানে ধর্মের নামে বিদ্বেষ বন্ধ হোক প্রত্যেক মানুষ তার নিজের মতো করে বাঁচতে শিখুক আনন্দে শিখুক এই আমাদের মহাপুরুষদের ধর্মত্রাতাদের বা ধর্ম উদ্গাতাদের উদ্দেশ্য ছিল আমাদেরও মনে হয় সেটাই করা উচিত থ্যাংক ইউ আমার নাম দিবাকর চৈতন্য আমি চিন্ময় মিশন কলকাতা এবং চিনময় মিশন সিকিম শাখার অধ্যক্ষ ঈদ মিল উৎসবে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এখানে উদ্যোক্তা তাদেরকে আমাকে আহ্বান করেছেন আমি এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে একটা মিলনের বার্তা একটা সৌভাত্রিত্বের বার্তা একটা সহাপতি সম্প্রীতির বার্তা এই বার্তাকে ছড়িয়ে দিচ্ছে আমোদিয়া মিশন এটা খুবই দরকার আমরা বর্তমান বিশ্বে যে বিভিন্নভাবে অশান্তিতে ভুগছি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে সারা বিশ্বে এগুলো থেকে আমাদের উদ্ধার হতে হবে কী আমরা উদ্ধার হতে পারি কিভাবে আমরা আমাদের মানবজাতিকে জাতিকে রক্ষা করতে পারি এগুলো আমাদের প্রত্যেকটা সম্প্রদায়ের এগুলো আমাদের ভাবা দরকার প্রত্যেকটা সম্প্রদায়ের প্রত্যেকটা ধর্মের শান্তির কথা বলে কিন্তু আমাদের যে আমোদিয়া জামাতা আমদিয়া যেটা সংস্থা আছে যিনি লন্ডন থেকে এটা প্রচার করছেন তিনি খুবই সুন্দরভাবে ফর অল এই যে তার কথাটা এগুলো আমাদের সত্যিকার অর্থে ভাবিত করে ভাবায় যে দরকার এগুলো আমাদের আমরা কিভাবে আমাদের জাতিকে আমরা মানব জাতিকে আমরা এগিয়ে নিতে পারি কীভাবে আমরা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সৌভার্দ রাখতে পারি এটা আমাদের খুবই দরকার তো আমার উনি আমার খুবই পরিচিত আমি বিভিন্ন জায়গায় বিশেষ করে ডায়গন হারবারে সব মিশনে আমি গেছি তারপরে অনুষ্ঠানে আমি অনুষ্ঠানেও গেছিলাম একটা অনুষ্ঠানে কনসার ক্যাম্পে আবার এই বছর দীর্ঘদিন বাদে আসা হয়েছে আর কি তো সেই জন্য আমি সংস্থার পক্ষে যারা আছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আহ্বান করার জন্য আমার সত্যি খুবই ভালো লেগছে আজকে যিনি লেকচার দিয়েছেন ফার্স্ট লেকচার আবু তাহের মন্ডল আবু তাহের মন্ডল এত সুন্দর কথা এত সুন্দর লেকচার আমার আমি মনে হয় কোথাও শুনিনি এত সুন্দরভাবে তারা বলা এত সুন্দর ভঙ্গিমা এত সুন্দর তার বিশ্লেষণ কথা বা প্রতিটি কথা খুবই জাতিকে আমরা অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবো সুরক্ষিত নামটা আমার নাম বিক্রম যে অনুষ্ঠানগুলো এটা খুব খুবই এসেন্সিয়াল কেন জিনিস হচ্ছে এটা আমাদের একসঙ্গে রাখে हमरा जो बोली हम लोग जो बोलते हैं कि जोड़ने की राजनीति जो है ये एक बहुत बड़ा चीज़ है कि जोड़ना आदमी तोड़ने की कोशिश करते हैं हम लोग जोड़ने की कोशिश कर रहे हैं तो ये बहुत अच्छा लगा है कि हम लोग सब जो जितने धर्म के विभिन्न जो है सब भाई मिले हमारे एखने एक्टर ईद मिलन अनुष्ठान जे पश्चिम बंगाल जे হেরিটেজ আছে যে ফ্যাব্রিক আছে এইটাই তো আমাদের কে আমরা সবাই একসঙ্গে মিলে মিশে থাকি এরকম ইনসিডেন্টস হচ্ছে হচ্ছে হবে সেটা তো ঠিক আছে সেটা নিজের দিকে আছে কিন্তু আমার আমরা অল দ্য মোর আমাদের এই যে মেসেজ অফ পিস হারমনি ইউনিভার্সাল ব্রাদারহুড আমরা একসঙ্গে আছি এটা কেউ ভাঙতে পারবে না কেউ ভাঙতে পারবে না আর এই যে বেঙ্গলের যে একটা হেরিটেজ আছে একটা যে আমরা ছোট থেকে বড় হয়েছি এই কি সব ধর্মকে নিয়ে আমরা একসঙ্গে যেরকম নিজের নিজের রিলিজন পালন করি সেরম সেরম যত ফেস্টিভ্যালস আছে গুরু নানক বার্থেতেও সবাই মিলে এরা এরমভাবেই এসে গুরু নানক বার্থডে সেলিব্রেট করে ক্রিসমাসে আমরা এরমই সেলিব্রেট করি আজকে ঈদের সময় আমরা এরকম সেলিব্রেট করছি এইটাই আমরা চাই কি এই যে ফ্যাব্রিক বেঙ্গলের যে ফ্যাব্রিক আছে এইটা এরকমই আমাদের যে আমরা তো করছি আমাদের যে নেক্সট জেনারেশানকে যে মেসেজ দিতে চাই কি তোমরাও এইভাবে এই যে হেরিটেজ এই যে আমাদের বেঙ্গলের একটা ঐতিহ্য আছে ওটাকে যেন কোনো মতে কাউকে ট্যাম্পার করতে দেবে না সতনাম সিং আলুওয়ালিয়া জেনারেল সেক্রেটারি ইউনাইটেড ইন্টারফেথ ফাউন্ডেশন ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কমিশন मेंबर <laughs>